দিবেন।
এই আমাদের এখানে কাঁকড়া অনেকগুলো কালেকশন আছে, সবগুলো দেখা সম্ভব না, তারপর আমি কিছু কিছু কালেকশন দেখা দিচ্ছি।
অনেক কালেকশন।
এই যে একটা মডেল আছে, এটা পেয়ে যাবেন শুধু 140 টাকা, শুধু 140 টাকা।
140 টাকা।
হ্যাঁ, এই যে আরেকটা মডেল আছে দেখেন, এই যে মডেল আপনার অনেকগুলো ডিজাইন আছে এখানে।
হুম হুম এটা কত পড়বে?
এটা পড়বে আমরা শুধু 200 টাকা, শুধু 200 টাকা।
200 টাকা না?
হ্যাঁ, এটা সেম দাম, সেটা 220 টাকা, 220 টাকা, এটাও 220 টাকা।
হ্যাঁ, এটা এগুলি এগুলি
এটা হচ্ছে আপনার 210 টাকা।
210 টাকা,
হ্যাঁ, 210 টাকা। এগুলো আছে শুধু 90 টাকা, শুধু 90 টাকা ডজন।
90 টাকা। আর এই যে এগুলি
আর যেগুলো আছে বিভিন্ন দাম আছে, এটা 700 টাকা আছে ডজন, এটা আছে আপনার 660 টাকা ডজন।
660 টাকা।
হ্যাঁ, এগুলো আছে শুধু 50 টাকা পিস, 50 টাকা পিস।
এগুলি 660 টাকা, 50 টাকা পিস না?
হ্যাঁ হ্যাঁ, এটা আছে 160 টাকা, শুধু 160 টাকা ছোটো পাতা।
160 টাকা। আচ্ছা, আর এই কম্বোটা এটা বেবিদের 280 টাকা।
এই কম্বোটা হচ্ছে আপনার হ্যাঁ 280 টাকা। হ্যাঁ, ভিতর লাইট জ্বলে, দেখেন শুধু লাইট জ্বলে।
লাইট জ্বলবে না?
হ্যাঁ, লাইট জ্বলে।
আচ্ছা, এখানে কি কি আছে? ব্রেসলেট।
এখানে টিপ আছে অনেকগুলা, ব্রেসলেট আছে, মালা আছে, দুল আছে, সব 280 টাকা।
হ্যাঁ, আচ্ছা, কত বলছেন? ঠিক রেখে দিচ্ছি।
এই যে গলার চিক, সুন্দর সুন্দর নতুন চিক আসছে আমাদের দোকানে, নতুন আইটেম।
হ্যাঁ, 3 লেয়ারের 130 টাকা।
হ্যাঁ, শুধু 130 টাকা, শুধু 130 টাকা।
কত সুন্দর, মাত্র মাত্র 95 টাকা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর।
এটা শুধু পেয়ে যাবেন 95 টাকা, শুধু হ্যাঁ, শুধু 95 টাকা, মাত্র 95। কত সুন্দর ইউনিক চোকার।
হ্যাঁ, আর এই 3 লাইনেরটা পায় 130 টাকা।
তিন লাইনটা পড়তেছে আপনার 130 টাকা, শুধু 130 টাকা তিন লাইন ইয়ারটা।
আচ্ছা ঠিক আছে, চোকার সেট দেখিয়ে দিচ্ছি।
এই যে আমাদের অনেক নতুন চোকার, এটা শুধু 150 টাকা, শুধু 150 টাকা।
চোকার সেট 150 টাকা না?
এখানে চোকার আছে প্রায় 300-400 আইটেমের চোকার আছে, সবগুলোতে দাম বলা সম্ভব না, আমি যে কয়েকটা দাম বলেছি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
এটা শুধু নাম্বারে যোগাযোগ করবেন, দাম কম রাখবো।
আর নাম্বারে যোগাযোগ করে দামটা জেনে। হ্যাঁ, আর একটা দেখ,
অনেকগুলো ডিজাইন দেখেন নতুন আসছে, এটা 7 5 পাথরের ডিজাইনটা দেখেন, হ্যাঁ অনেক সুন্দর।
অনেক সুন্দর।
7 পাথরের নতুন ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা নতুন আসছে, এটা মার্কেটে কোথাও পাবেন না, শুধু আমাদের কাছে পাবেন। এই দেখেন কালার আছে 7টা কালার, 7টা কালার আছে, একটা দুইটা না 7টা কালার।
আচ্ছা, কালার আছে অনেক ডিজাইন।
এটা এই যে 5 পাথরের নতুন আসছে, ইউনিক ডিজাইন, অনেক কালার আছে।
অনেক সুন্দর কালার।
এটা আছে 6টা কালার, 6টা কালার পেয়ে যাবেন আমাদের কাছে, 6টা কালার পাবেন।
6টা কালার হবে না?
এটা
এটা একটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন, এটাও সুন্দর।
এই যে আরেকটা ডিজাইন, হ্যাঁ
আর এটা আরেকটা ডিজাইন। আর আরো দেখিয়ে দিচ্ছি, এই যে।
এই যে নতুন অনেক ডিজাইন, এটার কালার আছে অনেকগুলো, এই যে কালার অনেকগুলো, সব কালার আমাদের কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ,
8টা কালার আছে,
আপনারা দামটা জেনে নেবেন, নাম্বার যোগাযোগ করবেন, দামটা জেনে নেবেন। আরো আছে, আরো ডিজাইন আছে, এই যে।
আরও অনেক ডিজাইন আছে। এই যে আরেকটা ডিজাইন, এই যে কালার, এগুলো ডিজাইন দেখেন, সব ডিজাইন আমাদের কাছে আছে। কালার প্রতিটা প্রোডাক্টের কালার আমাদের কাছে 6-7টা করে কালার আছে। এটা হচ্ছে মাল্টি কালার, এটা শুধু মাত্র পেয়ে যাবেন 160 টাকা, মাত্র 160 টাকা, মাত্র 160 টাকা পেয়ে যাবেন।
ঠিক আছে, এটা 160 টাকা, 160 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে স্টার হেয়ার ব্যান্ড, 12 স্টার হেয়ার ব্যান্ড শুধু 75 টাকা, শুধু 75 টাকা, শুধু 75 টাকা।
কত? মাত্র 75 টাকা,
হ্যাঁ, এগুলো খুচরা সেল হয় 160 টাকা, 50 টাকা খুচরা সেল হয়।
মাত্র 75 টাকা পেয়ে যাচ্ছেন স্টার, অনেক সুন্দর।
হ্যাঁ, মাত্র 75 টাকা। অনেক সুন্দর রেনবো কালার স্টোন দেওয়া, আর অনেকগুলো কালার আছে বাচ্চাদের।
এই যে আরেকটা ডিজাইন আছে।
বাচ্চাদের হেয়ার ব্যান্ড দেখে দিচ্ছি, 65 টাকা পিস।
হ্যাঁ, শুধু 65 টাকা পিস।
অনেক সুন্দর, 65 টাকা পিস পেয়ে যাচ্ছেন। এটা দুইটা কালার হবে হেয়ার ব্যান্ড, ঠিক আছে। কালেকশন দেখিয়ে দিচ্ছি, নিউ কালেকশন না, অনেক সুন্দর।
এই বাচ্চাদের নতুন কালেকশন, নিউ কালেকশন, একদম নিউ। এটা আসছে আপনার এই বৃহস্পতিবার চায়না থেকে আসছে এটা নতুন কালেকশন, শুধু 75 টাকা পিস, মাত্র 75 টাকা।
আচ্ছা, মাত্র অনেক সুন্দর একটা কালেকশন।
দেখেন অনেক সুন্দর কালেকশন, অনেক সুন্দর ফুল দেওয়া আছে এখানে, মুক্তা দেওয়া, দেখছেন হেয়ার মধ্যে ভিতরে মুক্তা দেওয়া, কত সুন্দর কালেকশন নতুন।
হ্যাঁ, আচ্ছা, অনেক ঠিক আছে। হ্যাঁ, আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি।
এই যে বেবিদের, এই যে আরেকটা বেবিদের নিউ কালেকশন, শুধু 75 টাকা পিস।
এটাও 75 টাকা।
এটাও শুধু 75 টাকা।
আচ্ছা, 3 ফুল, 4 ফুলের না?
মুক্তা দেওয়া, চারিদিকে মুক্তা দেওয়া, চার ফুলের, অনেক সুন্দর একটা নিউ কালেকশন এটা আমাদের, এটা আসছে, হ্যাঁ নিউ আসছে, এটা শুধু 75 টাকা পিস পড়বে।
হ্যাঁ, 4 ফুলের। আচ্ছা, 3টা কালার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ, আরও দেখিয়ে দিচ্ছি, মুক্তার না?
এই যে মুক্তার নিউ হেয়ার ব্যান্ড এগুলো, হ্যাঁ হ্যাঁ, এদের 6টা আইটেম আছে এখানে, একদম নিউ কালেকশন এগুলো, শুধু 65 টাকা পেয়ে যাবেন, শুধু 65, শুধু 65 টাকা মুক্তার।
হ্যাঁ, 65 টাকা পিস, মানে যে ডিজাইনটা নিবে।
হ্যাঁ, যেটাই নেবেন শুধু 65 টাকা।
দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাদের।
অনেক সুন্দর ডিজাইন, গোল্ডেন আছে, এই পাতা সিস্টেমটা দেখেন, এটাই নিউ কালেকশন, শুধু 65 টাকা পেয়ে যাবেন আমাদের এখানে,
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। দেখুন প্রত্যেকটা কালেকশনই সুন্দর, মাত্র 65 টাকা পিস পেয়ে যাচ্ছেন না?
মাত্র 65 টাকা। হ্যাঁ, মাত্র 65 টাকা।
আচ্ছা, এই দেখেন দেখিয়ে দিচ্ছি, দুইটা কালার হবে, দুইটা করে কালার হবে।
এই যে এই ডিজাইনটা দেখেন, মডেলটা দেখেন,
হ্যাঁ, এটা অনেক সুন্দর, মাত্র 65 টাকা পিস পেয়ে যাচ্ছেন।
আর এটা হচ্ছে গোল্ডেন সিলভার দুটোটাই আছে কালার,
হ্যাঁ, দুইটা কালারে হবে, প্রত্যেকটা ডিজাইন থেকে দুইটা করে কালার আর ডিজাইন আলাদা আলাদা হয়ে যাবে।
দুইটা কালার আছে, ডিজাইন আলাদা ডিজাইন আছে এগুলো। এই যে হেয়ার ব্যান্ড নিউ কালেকশন, এগুলো অনেক সুন্দর সুন্দর কালেকশন, এগুলো শুধু 110 টাকা করে পেয়ে যাবেন, মাত্র 110 টাকা, মাত্র।
হ্যাঁ, অনেক, মাত্র মাত্র 110 টাকা পিস পেয়ে যাচ্ছেন। দেখুন, হ্যাঁ,
একদম নিউ মডেল এগুলো আসছে আমাদের, নতুন শিপম্যানের মাল এগুলো পেয়ে যাবেন শুধু 110 টাকা, শুধু 110 টাকা করে পিস।
খুবই সুন্দর কালেকশন দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালেকশনই সুন্দর, মাত্র।
প্রতিটা প্রোডাক্টের কালার হচ্ছে 6টা করে কালার আছে আমাদের কাছে,
হ্যাঁ, আচ্ছা, অনেক সুন্দর কালেকশন। কত বলছেন ভাইয়া বলে দেন?
শুধু 110 টাকা।
110 টাকা পিস পেয়ে যাচ্ছেন। দেখুন কত সুন্দর, অনেক সুন্দর। পারলে এটা তো পারলে একদম অনেক পারলে দেওয়া, খুবই গর্জিয়াস, মানে খুবই গর্জিয়াসের ভিতরে অনেক সুন্দর।
হ্যাঁ, শুধু পার্লের মুক্তার পার্লে দেওয়া, সবগুলো পার্ল দেওয়া, অনেক গর্জিয়াস।
এটাও অনেক গর্জিয়াস, এই যে এই ডিজাইনটা,
এই ডিজাইনটা দেখুন,
ঠিক আছে, খুবই সুন্দর। হ্যাঁ ভাইয়া, তারপর কি দেখিয়ে দিবেন?
এই 14 ফেব্রুয়ারির জন্য নিউ প্রোডাক্ট আমাদের এখানে আসছে, 14 ফেব্রুয়ারি গোলাপ, এটার নাম হচ্ছে গোলাপ আংটি, গোলাপ আংটি, ডায়মন্ড কার্ডের রিং একটা আছে, হ্যাঁ আংটি সহ পেয়ে যাচ্ছেন এখানে, একটা সুন্দর বক্সে পাবেন, এই গোলাপ বক্সে পেয়ে যাবেন।
হ্যাঁ, ভালোবাসা দিবস উপলক্ষে। হ্যাঁ হ্যাঁ, এই যে আংটি সহকারে পেয়ে যাচ্ছেন। বক্সটাও সুন্দর,
এই ভিডিও
দেখিয়ে দিচ্ছি আমি,
দেখে নেন,
অনেক সুন্দর একটা কালেকশন। তো ভাই এটা কত পড়বে, এটা প্রাইসটা বলে দেন।
এটা পড়বে শুধু 130 টাকা। এটা অনলাইনে সেল হচ্ছে আপনার 599 টাকা, 499 অনলাইনে সেল হচ্ছে, আমাদের কাছে এসে পেয়ে যাবেন শুধু 130 টাকা, শুধু 130 টাকা করে পেয়ে যাবেন।
130 টাকা না? হ্যাঁ হ্যাঁ, 130 টাকা পেয়ে যাচ্ছেন। সামনে যেহেতু ভালোবাসা দিবস, তো সময় বেশি নাই, তার আগে নিয়ে নেন সব।
আংটি সহ পেয়ে যাচ্ছেন 130 টাকা।
আংটি সহ পেয়ে যাবেন।
ঠিক আছে, তারপর ভাইয়া কি দেখিয়ে দিবেন?
এই যে নতুন হেয়ার ব্যান্ড অফার আছে শুধু 80 টাকা পিস। অনেকগুলো ডিজাইন, এ দেখেন অনেকগুলো ডিজাইন আছে এখানে। শুধু মার্কেট চ্যালেঞ্জ, শুধু পুরো মার্কেট চ্যালেঞ্জ, এই রেটে কোথাও পাবেন না।
অফার প্রাইজে দিয়ে দিচ্ছে মাত্র মাত্র 80 টাকা পিস পেয়ে যাচ্ছেন।
অফার প্রাইস শুধু 80 টাকা পাচ্ছেন, মাত্র শুধু 80 টাকা পেয়ে যাচ্ছেন আপনি, মাত্র 80 টাকা।
অনেক অনেক কালেকশন, অনেক ডিজাইন,
মার্কেট চ্যালেঞ্জ রেট, কোথাও এটা পাবেন না, শুধু 80 টাকা পিস পাবেন, শুধু 80 টাকা পিস, মাত্র 80 টাকা।
অনেক সুন্দর। মাত্র 80 টাকা পিস পেয়ে যাচ্ছেন। ডিজাইনগুলো খুবই সুন্দর। হেয়ার ব্যান্ড না, হিজাব হেয়ার ব্যান্ড অনেক সুন্দর।
হিজাব হেয়ার ব্যান্ড, জি হিজাব হেয়ার ব্যান্ড, অনেকগুলো ডিজাইন আছে এখানে নতুন সবগুলো প্রোডাক্ট,
কালারও দুইটা করে হবে, সিলভার অ্যান্ড গোল্ড, অনেক সুন্দর। মাত্র 80 টাকা পিস পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে।
মাত্র 80 টাকা। জি হ্যাঁ, শুধু অফার প্রাইসে শুধু পাচ্ছেন মাত্র শুধু 80 টাকা।
তো ভাই এখন কি কালেকশন দেখিয়ে দিবেন?
এই যে কালেকশন নতুন হিজাব পিনগুলো দেখেন অফারে চলতেছে 60 টাকা মাল শুধু 45 টাকায়।
হ্যাঁ, অনেক কালেকশন আছে।
ঈদের জন্য অফার শুধু 45 টাকা করে দিয়ে দিচ্ছে, মাত্র 45 টাকা।
মাত্র মাত্র 45 টাকা পেয়ে যাচ্ছেন, অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন।
60 টাকা 65 টাকার মাল শুধু 45 টাকা অফার, শুধু অফার। এই অফার শুধু আছে আপনার 15 দিনের জন্য, মাত্র 15 দিনের জন্য অফার 45 টাকা, যেটা নেবেন 45 টাকা।
মাত্র 15 দিনের জন্য পেয়ে যাচ্ছেন। অনেক অনেক কালেকশন দেখিয়ে দেন, দুই একটা দেখিয়ে দেন ডিজাইন।
অনেক কালেকশন আছে, এই দেখেন, এই যে ডিজাইনগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র 45 টাকা।
হ্যাঁ, গিটার ডিজাইন মাত্র 45 টাকায় পেয়ে যাচ্ছেন।
এই দেখেন, এই ডাবল পজা দেখেন, এটা কালার সিলভার গোল্ডেন দুটোটাই আছে এটা।
হ্যাঁ, প্রজাপতির ডিজাইন
এই যে বাটারফ্লাই দেখেন, এগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র শুধু 45 টাকার মধ্যে পেয়ে যাবেন,
45 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা অনেক বড় সাইজের ভিতরে প্রজাপতি।
মাত্র শুধু 45 টাকা, অনেক সাইজের বড়। এটার মধ্যে কালার আছে অনেকগুলা, এই যে কালার, এটা 4টা কালার আছে, এটা 4টা কালার, বড় সাইজ, মাত্র 45 টাকা করে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আরো দেখিয়ে দিচ্ছি। এই যে চারটা চারটা কালার হবে, অনেক বড় একটা সাইজের, মাত্র 45 টাকা পেয়ে, আচ্ছা 45 টাকা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, তারপর আর কি দেখিয়ে দিবেন?
এই যে বেবিদের কম্বো সেট
হ্যাঁ বলেন।
শুধু 100 টাকা পিস।
এটা 100 টাকা, 100 টাকা সেট পেয়ে যাচ্ছেন বেবিদের কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, শুধু 100 টাকা। এই যে এটা আছে, এটা 150 টাকা ক্লিপ, 150, মাত্র 150, 5 পিসের দাম মাত্র 150 টাকা।
আরও দেখিয়ে দেন। 150 টাকা 5, বিশ্বাস হচ্ছে না এত সুন্দর কালেকশন দেখিয়ে দিচ্ছি।
এত সুন্দর 5 পিস 150 টাকা মাত্র।
150 টাকা 5 পিস, 5 পিসের অনেক সুন্দর কালেকশন দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, তারপরে যে দেখিয়ে দিবেন
এই যে বেবিদের new combo set, Rubber কাঁকড়া দিয়ে কম্বো সেট করে দেখেন, এটা বাচ্চারা ইউজ করে ব্যাগে ইউজ করতে পারবে, টাকার বসে সব কিছু রাখতে পারবে।
combo set. হ্যাঁ, দেখিয়ে দিচ্ছি।
নিউ কম্বো সেট এটা ব্যাগ,
আচ্ছা, দেখুন কত সুন্দর বেবিদের।
অনেক সুন্দর। এই কালার আছে অনেকগুলা, 6টা কালার আছে।
আচ্ছা, এই যে এখানে আরো কালার আছে, দেখিয়ে দিচ্ছি।
এই যে নিউ কালেকশন বউ ক্লিপ,
আচ্ছা ভাই, এটা বলে দেন এটা কত পড়বে?
এটা শুধু মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা, মাত্র টাকা।
80 টাকা। 80 টাকা, অনেক সুন্দর।
অনেক সুন্দর কালেকশন, এখানে অনেক কিছু পেয়ে যাবে বাচ্চারা, বেবি ক্লিপ টিউলিপ যা আছে সব, মো ক্লিপ সবগুলো এখানে দেওয়া আছে একটা প্রোডাক্টের মধ্যে, মাত্র শুধু 80 টাকা, মাত্র 80 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। কত বলছেন? 80 টাকা পেয়ে যাচ্ছে। দেখিয়ে দিচ্ছি। তারপর ভাইয়া বউ ক্লিপ না,
এই যে বউ ক্লিপ, হ্যাঁ যদি বউ ক্লিপ মাত্র 28 টাকা পিস, মাত্র 28 টাকা পিস, মাত্র 28 টাকা করে পিস বলে মাত্র।
28 টাকা পিস, মাত্র মাত্র 28 টাকা পিস পেয়ে যাচ্ছেন বউ ক্লিপ,
আজকে অনেকগুলো ডিজাইন, 6-7টা ডিজাইন আছে এখানে, অনেকগুলো ডিজাইন আছে। বউ ক্লিপ মাত্র 28 টাকা পিস।
অনেক ডিজাইন পেয়ে যাবেন।
আমাদের নিউ প্রোডাক্ট এগুলো, নিউ শিপমেন্টের মাল এগুলো, 8টা আইটেম আছে, মাত্র 28 টাকা।
হ্যাঁ ঠিক আছে, মাত্র 28 টাকা পিস পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, কি দেখে দিবেন?
এই যে বাচ্চাদের কত সুন্দর ক্লিপ, বেবি ক্লিপ, অনেক সুন্দর নতুন ডিজাইন এটা। কালার আছে আপনার হচ্ছে 8টা কালার আছে এটার মধ্যে।
হ্যাঁ, অনেক বড় একটা সাইজের ভিতরে দেখুন কত বড়
অনেক বড় সাইজ, বিগ সাইজ এগুলো, বেবিদের বিগ সাইজ।
বেবিদের। হ্যাঁ,
এটা চকবাজার কোথাও পাবেন না, আমাদের নতুন শিপমেন্টের মাল এগুলো, নতুন আসছে এগুলো প্রোডাক্টগুলো, কোথাও পাবেন না এগুলো।
কত করে পিস এগুলো?
মাত্র 120 টাকা, শুধু 120 টাকা, মাত্র 120 টাকা।
120 টাকা। 120 টাকা পেয়ে যাচ্ছেন।
একটা ক্লিপ কিনতে গেলে কিন্তু 120 টাকা 30 টাকা নিচে পাওয়া যায় না, আর আমরা পুরো সেটটা দিচ্ছি শুধু 120 টাকা।
হ্যাঁ, 120 টাকা, অনেক বড় একটা সাইজের সুন্দর একটা ক্লিপ ব্যান্ড পেয়ে যাচ্ছেন।
সাইজ অনেক বিগ সাইজের বাচ্চা বেবিদের জন্য।
ভাইয়া এই যে একটা দেখিয়ে দিচ্ছি ডিজাইন।
এই যে একটা, এটা হচ্ছে বিগ সাইজ বড়টা, এটা হচ্ছে আপনার শুধু 150 টাকা। হ্যাঁ হ্যাঁ, এটা একদম বিশাল বিগ সাইজটা, অনেক বড় সাইজটা, বিগ সাইজ।
150 টাকা না? অনেক বড়। হ্যাঁ ভাইয়া একটু সাইজটা বোঝার জন্য একটু দেখিয়ে দেন।
সাইজটা দেখেন, এটা মাথায় কোথায় বড় আছে, অনেক বিগ বড় সাইজ, দেখছেন অনেক বড় এটা, এটা বড় সাইজ, অনেক বড় সাইজটা, বিশাল বড় সাইজ।
হ্যাঁ দেখিয়ে দিচ্ছি, দেখুন অনেক বড় সাইজের। এটা 160 টাকা না?
হ্যাঁ হ্যাঁ, শুধু 160 টাকা। এই যে নিউ মেটাল কাঁকড়া, এগুলো অফার দিচ্ছে, এগুলো 120 টাকা, 30 টাকা, 40 টাকার মাল অফার দিয়ে শুধু 70 টাকা করে, শুধু 70 টাকা।
70 টাকা, শুধু 70 টাকা পিস।
এই যে স্টোনের পাথরের কাঁকড়াগুলো শুধু 70 টাকা করে পেয়ে যাচ্ছেন। অনেকগুলো ডিজাইন আছে, হ্যাঁ শুধু 70 টাকা পিস।
এগুলো 70 টাকা পিস, অনেক সুন্দর। হ্যাঁ,
অনেক সুন্দর ডিজাইনগুলো, অনেকগুলো আছে ডিজাইন আছে। এটা কত সুন্দর ফুল দেওয়া ডিজাইন, 170 টাকা, শুধু 70 টাকা, শুধু 70 টাকা অফারে।
এটা কত? শুধু 70 টাকা।
170 টাকার মাল শুধু 70 টাকা।
বিশ্বাস হচ্ছে না, অনেক সুন্দর, মাত্র 70 টাকা পেয়ে যাচ্ছেন।
অফারের প্রাইস শুধু 15 দিনের জন্য, মাত্র 15 দিনের জন্য অফার প্রাইস।
15 দিনের জন্য অফার প্রাইস। এই যে
এটাও 70 টাকা। এই সাইজটা, বিগ সাইজটা শুধু 70 টাকা।
এটাও 70 টাকা, 15 দিনের অফার পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকা।
কিন্তু মার্কেটে কিনতে গেলে আপনি 300 টাকা, 350 টাকা কম কোথাও পাবেন না। আমরা অফার দিচ্ছি শুধু 70 টাকা করে।
এই গোলাপ ডিজাইনটা দেখিয়ে দেন একটু।
এই যে গোলাপ ডিজাইনটা দেখেন, শুধু 70 টাকা করে ডিজাইন। এই যে আরেকটা ডিজাইন আছে বাটারফ্লাই ডিজাইনটা দেখেন, শুধু 70 টাকা।
অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। তো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নিতে পারবেন। অনেক অনেক কালেকশন আছে, সব কালেকশন দেখানো সম্ভব হচ্ছে না।
এই যে আরেকটা কালেকশন শুধু 70 টাকা, দেখেন কত সুন্দর কালার, পিঙ্ক কালার, শুধু 70 টাকা, শুধু 70 টাকা,
দিচ্ছি মাত্র 70 টাকায় কত সুন্দর কালেকশন দেখুন পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি।
শুধু 70 টাকা পেয়ে যাচ্ছে।
আচ্ছা।